Audio Jungle. Audio Jungle.
নিতুড়িয়ায় বিনা ব্যয়ে চক্ষু ছানি পরীক্ষা শিবির। বিনা ব্যয়ে চক্ষু ছানি পরীক্ষা ও অপারেশন শিবির অনুষ্ঠিত হল নিতুড়িয়ার পারবেলিয়া গ্রামের প্রাথমিক বিদ্যালয়। পারবেলিয়া গ্রামবাসী বৃন্দের পরিচালনায় এবং রামচন্দ্রপুর নেতাজি আই হসপিটালের সহযোগিতায় শিবিরটি অনুষ্ঠিত হয়। গ্রামবাসীদের পক্ষ থেকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়দেব তন্তুবায়, মিতন গড়াই ও প্রবীর চ্যাটার্জির সহযোগিতায় শিবিরটি হয়। চিকিৎসকরা জানান, আশি জন রোগীর পরীক্ষা করা হয় এবং উনত্রিশ জন রোগীর অপারেশন করা হবে।
কী হয়েছে?
দেখতে তো কিছু পাই না।
দেখতে পাচ্ছেন না? কোন চোখটা তখন লাগছে?
এইটা বেশি ধুমা ধুমা লাগছে। হুম।
একটা অপারেশন হয়েছে না দুটাই অপারেশন
ওই রামচন্দ্রপুরে হয়েছে।
হয়েছে? একটা হয়তো হয়েছে,
এইটা এইটা এবারে এইটা ধুমা ধুমা দেখাচ্ছে, মুখটা তোমার দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছেন না?
না।
কে বটে আমি?
কে বাটি আমি
বলো, চিনতে পারছো না?
কোথায় বাড়ি?
তো বুঝতে তো পারছি।
নাই,
কোথায় বাড়ি?
আমরা আমরা
হ্যাঁ, আমনায়। ও, নারদ তাঁতি কে হয়?
হ্যাঁ।
নারায়ণ তাঁতি।
এটা হইয়াছে।
এখানে কী জন্য এসছেন?
চোখ দেখাইতে।
চোখ দেখাতে। তো কী বললো?
হবে।
হবে। কোথায় হবে?
রামচন্দ্রপুর।
রামচন্দ্রপুরে। কখন এসছেন দেখাতে এখানে?
আজকে কি বার বটে? একত্রিশ তারিখ বটে, বুধবার বটে।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বামুরে।
বামুনিয়া বাড়ি। কী নাম আপনার?
মায়া।
মায়া কি?
বাউরি।
না।